প্রিয় নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে ইরশাদ করছেন, "ইন্নামাল ইবরাতু বিল খাওয়াতিম।" সবকিছুর পরিণতি শেষের উপর নির্ভর, যার শেষ ভালো তার সব ভালো। এই জন্য প্রিয় নবী হাদিসে পাকের মধ্যে এটাও এরশাদ করছেন যে কোন বান্দাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামী হিসেবে লিস্টভুক্ত করেছেন। এ দুনিয়াতে জান্নাতি কাজ করতে করতে এমন পর্যায়ে গেছে যে মৃত্যু হলে জান্নাতে যাবে, কিন্তু তকদির তার উপর প্রাধান্য পেয়েছে, মৃত্যুর আগে বেঈমান হয়ে দুনিয়া থেকে গিয়ে জাহান্নামে গিয়েছে, নাউজুবিল্লাহ। অনেক মানুষ এমনও হয় যে সারা জীবন জাহান্নামী কাজ করেছে, এমন পর্যায়ে পৌঁছে গেছে যে জাহান্নামের একেবারে তীরবর্তী হয়ে গেছে, মৃত্যু হলে জাহান্নামে যাবে, কিন্তু তকদির আছে সে জান্নাতি। কিন্তু দেখা যাবে মৃত্যুর আগে তওবা তিল্লা করে শুদ্ধভাবে ঈমান নিয়ে দুনিয়া থেকে গিয়েছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করবেন। এই জন্য শেষের উপর সবকিছু নির্ভর। তাই সেই ব্যাপারে আমাদের সজাগ থাকা দরকার। আমরা অনেক সময় বলি যে, না, এত বড় আলেম, ইনি সুন্নিয়তের এত বেশি খেদমত করেছেন, হ্যাঁ, ইনি কতগুলা খেদমত আঞ্জাম দিয়েছেন যেগুলো আর কারো দ্বারা হয় নাই। খেদমত আঞ্জাম দিয়েছেন ঠিক আছে, কিন্তু যদি নসিব খারাপ হয়, কারো কিছু করার নেই, কারো কিছু করার নেই। আলিয়াজুবিল্লাহ, আল্লাহর কাছে আমরা পানা চাই। হাজ্জাজ বিন ইউসুফের খেদমত কি কম? কম নাকি? কম না, অনেক খেদমত, বড় বড় খেদমত। আজকে কিয়ামত পর্যন্ত কোরআন তেলাওয়াত হচ্ছে যে ওনার দেওয়া হরকতের উপর। যে কাবা শরীফের তাওয়াফ হচ্ছে, ওই কাবাঘর ওনার নির্মিত। ওনার থেকে ইমাম বুখারী হাদিস গ্রহণ করেছেন, বুখারী শরীফে ওনার হাদিস বিদ্যমান। ওই সময় উনি ভালো ছিলেন, সেই হিসেবে নিয়েছেন যে এটা জবাব আছে। আবার কেউ বলবেন যে, "হুজুর, উনি এত খারাপ করলে ওনার থেকে হাদিস কিভাবে নিয়েছেন?" হ্যাঁ, ইমামে বুখারী যখন হাদিস গ্রহণ করেছেন, তখন উনি ঠিক ছিলেন, পরবর্তী খারাপ হয়েছে যে, বুঝেছে? তো আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার যেন খাতেমা বিল খায়ের নসিব করেন, ইমানের উপর যেন আল্লাহ তাআলা আমাদেরকে খাতেমা দান করেন। এটার উপর সবকিছু নির্ভর।